সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খোমেনি কোথায় লুকিয়ে আছেন জানি, তবে এখনই হত্যা করব না, মন্তব্য ট্রাম্পের। ইরানে bangladesh দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা। স্বাক্ষর না দেওয়ায় হিসাব রক্ষণ কর্মকর্তাকে পেটালেন জামায়াত নেতা। জামায়াত আগে ছিল হেলমেট বাহিনী, এখন তারাই টুপি লাগিয়ে হামলা করে। রূপগঞ্জে যুবদল ছাত্রদলের বিরোধকে কেন্দ্র করে ফার্মেসিতে হামলা, গুলি, আহত দুই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খোমেনি কোথায় লুকিয়ে আছেন জানি, তবে এখনই হত্যা করব না, মন্তব্য ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার একাধিক সোশ্যাল মিডিয়া পোস্টে ইরান নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তিনি দাবি করেন, আমরা ঠিক জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু আপাতত আমরা তাকে হত্যা করব না। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, আমরা চাই না সাধারণ মানুষের উপর কিংবা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক, আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। অনলাইন বিবিসি এক খবর দিয়ে বলছে, ট্রাম্পের আগে আরও দুটি পোস্টে বলেন, আমাদের এখন ইরানের আকাশ সম্পূর্ণ ও পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। তিনি দাবি করেন, ইরানের কাছে উন্নত স্কাই ট্র্যাকিং সিস্টেম ও প্রচুর প্রতিরক্ষা সরঞ্জাম রয়েছে, কিন্তু আমেরিকান প্রযুক্তির কাছে তা কিছুই না। সর্বশেষ পোস্টে তিনি স্পষ্ট ভাষায় ইংরেজিতে লিখেছেন, আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ শর্তহীন আত্মসমর্পণ। ইরানকে তিনি নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন এর মধ্য দিয়ে। পরমাণু সমৃদ্ধকরণ নিয়ে হুঁশিয়ারি। এ অবস্থার মধ্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের পরমাণু সমৃদ্ধকরণ বন্ধে আরও পদক্ষেপ নিতে পারেন। ভ্যান্স বলেন, ইরান বেসামরিক উদ্দেশ্যের চেয়ে অনেক বেশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। তিনি ট্রাম্পের সামরিক সংযমের প্রশংসা করে বলেন, ট্রাম্প কেবল আমেরিকান জনগণের লক্ষ্য পূরণেই সেনাবাহিনী ব্যবহার করতে আগ্রহী। ইরানে bangladesh দূতাবাসের কর্মকর্তার বাসায় ইসরায়েলের হামলা। ইরানের রাজধানী তেহরানে সোমবার ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় bangladesh দূতাবাসে কর্মরত এক কর্মকর্তার বাসভবন আঘাতপ্রাপ্ত হয়েছে। এতে বাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যক্রমে হামলার সময় বাংলাদেশে ওই কর্মকর্তা বাসায় না থাকায় প্রাণে বেঁচে যান। ওয়ালিদ ইসলাম নামে ওই কর্মকর্তা ইরানে বাংলাদেশি দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি হিসাবে কর্মরত। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমার বাসা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে।
Bangladesh দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা মূলত তেহরানের জর্ডান এলাকায় বসবাস করেন, যা শহরের তৃতীয় জেলার মধ্যে পড়ে। ওই এলাকাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা অবস্থিত, যেগুলোকে লক্ষ্য করেই সোমবার ইসরায়েল ঘোষণা দিয়ে হামলা চালায়। হামলার পূর্বে বাসিন্দাদের ওই এলাকা থেকে সরে যেতে বলা হয়েছিল, ফলে প্রাণহানি তুলনামূলকভাবে কম হলেও ব্যাপকভাবে ধ্বংস হয়েছে অসংখ্য স্থাপনা। ওয়ালেদ ইসলাম বলেন, আমাদের আশপাশে আর কিছুই অবশিষ্ট নেই, শুধু কিছু কূটনৈতিক আবাসন কোনোভাবে টিকে আছে। স্বাক্ষর না দেওয়ায় হিসাব রক্ষণ কর্মকর্তাকে পেটালেন জামায়াত নেতা। কুড়িগ্রামের রৌমারীতে অবসরকালীন ভাতার কাগজে সই না দেওয়ায় উপজেলা হিসাব রক্ষণ কর্মকর্তাকে মারধরের অভিযোগ উঠেছে জামায়াত নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার দুপুরে উপজেলা হিসাব রক্ষণ কার্যালয়ে এই ঘটনা ঘটে। এ সময় ওই কর্মকর্তাকে রক্ষা করতে গিয়ে রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সের কোষাধ্যক্ষ রাজা মিয়া আহত হন। হিসাবরক্ষণ অফিস ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, রৌমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স রৌমারী সদর ইউনিয়নের কলেজপাড়া গ্রামের বাসিন্দা আতুয়ারা খাতুনের স্বামী কাদের মোল্লা উপজেলার একজন জামায়াত কর্মী। মঙ্গলবার দুপুর বারোটার দিকে তার দলের নেতাকর্মীরা সহ স্ত্রীর অবসরকালীন ভাতার কাগজপত্র নিয়ে উপজেলা হিসাবরক্ষণ কার্যালয়ে যান তিনি। এ সময় উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ হায়দার আলী, সাবেক আমির মোস্তাফিজুর রহমান মোস্তাক সহ উপজেলা ইউনিয়ন ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের দশ থেকে বারো জন নেতাকর্মী উপস্থিত ছিলেন। আলোচনার এক পর্যায়ে উত্তেজিত হয়ে জামায়াতের রৌমারী সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সভাপতি আনোয়ার হোসেন সহ কয়েকজন নেতাকর্মী উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তা সাইদুজ্জামানকে মারধর শুরু করেন। এ সময় তাকে রক্ষা করতে গিয়ে রৌমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কেশিয়ার রাজা মিয়া আহত হন। জামায়াত আগে ছিল হেলমেট বাহিনী, এখন তারাই টুপি লাগিয়ে হামলা করে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা বলেছেন, জামায়াতের অনেক নেতাকর্মী আগে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করে আমাদের বিএনপি যুবদল ও ছাত্র মিছিলে হেলমেট পরে হামলা করেছে। এখন তারা টুপি পরে আবারও আমাদের নেতাকর্মীদের উপর হামলা করছে। মঙ্গলবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কাশীনগর ইউনিয়ন উত্তর তিন নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের সমালোচনা করে তিনি বলেন, একটা দল জামায়াত আমাদের সঙ্গে ছিল, তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল। চৌদ্দগ্রামবাসী জানে তাদের ভোটের হার কত, তারা ইসলামের নামে মানুষকে ধোঁকা দেয়। জামায়াত ইসলামী ইসলামের জন্য কিছুই করেনি। তিনি আরো বলেন, জামায়াত সবসময় দলের স্বার্থ দেখে, তারা দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেনি। এরশাদকে জাতীয় বেইমান বলে শেখ হাসিনার ভোটে অংশ নিয়েছিল, সেই সময় তাদের সফর সঙ্গী হয়েছিল জামায়াত। বিএনপি ছাড়া নির্বাচন করে তারা দশটি সিট পেয়ে এরশাদকে বৈধতা দিয়েছে। তখনও তারা দেশের মানুষের কথা চিন্তা না করে দলের স্বার্থ চিন্তা করেছে।
রূপগঞ্জে যুবদল ছাত্রদলের বিরোধকে কেন্দ্র করে ফার্মেসিতে হামলা, গুলি, আহত দুই। নারায়ণগঞ্জের রূপগঞ্জে যুবদল ও ছাত্রদলের নেতাদের মধ্যে গ্রুপিংকে কেন্দ্র করে একটি ওষুধের ফার্মেসিতে হামলা ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে সুমন নামে এক পোশাক শ্রমিক গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ সুমনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার রাত দশটার দিকে রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের দক্ষিণপাড়া এলাকার মেসার্স রকি ফার্মেসিতে এক ঘটনা ঘটে। মঙ্গলবার বিকালে বিষয়টি বাংলা ট্রিবিউনকে নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের সহকারী পুলিশ সুপার মেহেদী হাসান। ঐকমত্য কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই দাবি এনসিপির। জাতীয় ঐকমত্য কমিশন কোন পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় ডাকছে তা সুস্পষ্ট করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম। এনসিপির এই নেতা বলেন, ঐকমত্য কমিশন যাদের আহ্বান করেছে তারা দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করতে পারছে না। যদি এসব রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা নিয়ে আসতে পারত তাহলে গণ অভ্যুত্থানের আগে চুয়ান্ন দল মিলে যে আন্দোলন করেছিল সেটা ফলপ্রসূ হতো। আজ মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার বিরতিতে এনসিপির পক্ষ থেকে তিনি কথা বলেন। চব্বিশের গণ অভ্যুত্থানে তিন ধরনের অংশীজন ছিল উল্লেখ করে আরিফুল ইসলাম বলেন, সব রাজনৈতিক দল মিলে একটি স্টেক হোল্ডার, জনতা আরেকটি স্টেক হোল্ডার এবং সব শিক্ষার্থী মিলে আরেকটি স্টেক হোল্ডার ছিলেন, কিন্তু আলোচনায় শুধু রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থান শুধু কোনো রাজনৈতিক দলের চেষ্টায় হয়নি উল্লেখ করে এই নেতা বলেন, এখানে সব পেশাজীবী ও জনতার অংশগ্রহণ ছিল, যাদের আসলে কোনো প্রতিনিধি নেই। আরিফুল ইসলাম বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন দলকে কোনো একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা সেটা নিয়ে তার দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে সন্দেহ রয়েছে। তিনি বলেন, শুধু একটি দলের বক্তব্যের প্রতি এসব দলের হ্যাঁ অথবা না বোধক সমর্থন থাকে, যখনই বিপরীত কোনো মন্তব্য আসে তখন সেটাকে হট্টগোলের চেষ্টা করা হয়। আজকের আলোচনায় জাতীয় সংসদে নারী আসন নির্ধারণের বিষয়ে এনসিপির মতামত তুলে ধরে আরিফুল ইসলাম বলেন, আমরা চাই নারীদের আসন ভোটের মাধ্যমে নির্ধারিত হোক, তবে পদ্ধতি এবং সংখ্যা নিয়ে আলোচনা চলমান আছে। সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে এনসিপির অবস্থান তুলে ধরে আরিফুল ইসলাম বলেন, আমরা সত্তর অনুচ্ছেদ বাতিলের পক্ষে ছিলাম, কিন্তু ঐকমত্যের স্বার্থে অর্থ বিল ও আস্থা ভোট বাদে অন্য বিষয়ে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে বলে আমরা মত দিয়েছি।